নমস্কার দর্শক বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল এবং পবিত্রতে সকলকেই স্বাগত। শ্রমিক ভট্টাচার্যের দ্বারে যোগ্য চাকরিহারারা, মোদির সভাতেও যেতে প্রস্তুত তারা। নিজেদের দাবি দাওয়া নিয়ে এবার বিজেপির সদ্য দায়িত্বপ্রাপ্ত রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্যের সঙ্গে দেখা করলেন যোগ্য চাকরিহারাদের কয়েকজন। শনিবার বিজেপির সল্টলেকের দপ্তরে যোগ্য চাকরিহারাদের প্রতিনিধি হিসাবে সুমন বিশ্বাস সহ কয়েকজন আসেন। তাদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন শ্রমিক ভট্টাচার্য। নিজেদের দাবি দাওয়া বিজেপির রাজ্য সভাপতির হাতে তুলে দেন যোগ্য চাকরিহারাদের প্রতিনিধিরা। এদিন শ্রমিকের সঙ্গে দেখা করেন সুমন বিশ্বাসরা জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের সমস্যার কথা তারা জানাতে চান। আগামী আঠেরোই জুলাই রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী। দমদমের সেন্ট্রাল জেলার মাঠে সভা করতে পারেন। চাকরিহারারা জানিয়েছেন, প্রয়োজনে সব চাকরিহারাদের নিয়ে প্রধানমন্ত্রীর সভাতেও থাকবেন তারা। যোগ্য চাকরিহারাদের নিয়ে রাজ্য সরকার কোনো পদক্ষেপ করছেন না বলে সরব হলেন সুমনরা। শ্রমিকের সঙ্গে দেখা করার কারণ জানিয়ে সুমন বিশ্বাস বলেন, চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা যে লড়াই লড়ছি, সেই লড়াইয়ের প্রধান বিরোধী রাজনৈতিক দল ও অন্যান্য রাজনৈতিক দলগুলির বাদ দিয়ে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা মনে লড়াই উঠতে পারব না, তাই এসেছি। শ্রমিক ভট্টাচার্য আমাদের সময় দিয়েছেন, তার জন্য ধন্যবাদ। যারা আমাদের পাশে থাকবেন, আমরা তাদের পাশে থাকব। অন্যদিকে যোগ্য চাকরিহারাদের সঙ্গে সাক্ষাৎ নিয়ে শ্রমিক বলেন, তারা তাদের সব দুঃখের কথা জানিয়েছেন, কিন্তু তাদের সঙ্গে কী আলোচনা হয়েছে সেটা বলতে পারবো না। যোগ্য চাকরিহারাদের পাশে রয়েছি, তবে তাদের আন্দোলনকে কোনো রঙে রাঙিয়ে দেওয়ার ইচ্ছে আমার নেই। প্রসঙ্গত, গত তিনই এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়। চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। তবে মধ্যশিক্ষা পর্ষদের আবেদনে সাড়া দিয়ে সুপ্রিম কোর্টে জানিয়েছে, আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ক্লাস নিতে পারবেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। তবে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা স্কুলে যেতে পারবেন না এবং তারা কোনো রকমের ভাতাও পাবেন না। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে এসএসসি, কিন্তু যোগ্য চাকরিহারাদেরকে জানিয়েছেন তারা এই পরীক্ষায় বসবেন না। যোগ্য হওয়া সত্ত্বেও তারা কেন ফের পরীক্ষায় দেবেন সেই প্রশ্ন তুলেছেন। রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন যোগ্য চাকরিহারারা, আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। এই পরিস্থিতিতে এদিন যোগ্য চাকরিহারাদের প্রতিনিধিরা শ্রমিকের সঙ্গে দেখা করলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের আবেদন জানালেন। গত উনত্রিশে মে আলিপুরের সভা করতে এসে চাকরি বাতিল নিয়ে রাজ্য শাসক দলকে তোপ দেগেছেন প্রধানমন্ত্রী। তৃণমূলের দুর্নীতির জন্য শিক্ষকদের চাকরি গেছে বলে তোপ দেগেছেন। এবার যোগ্য চাকরিহারা প্রার্থীদের নিজেদের সমস্যার কথা মোদিকে জানাতে চান বলে শ্রমিক জানালেন। মোদির সভাতেও প্রয়োজনে থাকতে চান তারা। প্রধানমন্ত্রীর সঙ্গে তাদের সাক্ষাৎ হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। দর্শক, প্রধানমন্ত্রী মোদী যে সভা রয়েছে সেখানে তাদেরকে সাক্ষাতের ব্যবস্থা ঠিক হবে কি না সেটা নিয়েই এখন প্রশ্ন। তার আগে এই নতুন রাজ্য সভাপতি চাকরিহারাদের যে আশ্বাস দিয়েছেন সেটা কতখানি সফল হবে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।